আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছে একটা কবুতরের দাপড়ি। দাপড়িটা একটু বড় সাইজের করা হয়েছে। এই দেখেন, এটার ভিতরে খাবার বাটি দেওয়া আছে, বক্স ট্যাপডোর আছে এবং পানির বাটি আছে, গুসলি টেরে আছে ইত্যাদি আরও বিভিন্ন ধরনের মালামাল আছে, টিন আছে। খাঁচাটা কাজ চলতেছে। এই যে খাঁচাটা ফিটিং করে যে ভাই নিচে ওনারে দেখাইলাম। খাঁচাটার সাইজ আছে লম্বায় 10 ফিট, পাশে আছে 6 ফিট, আর খাঁচাটার উচ্চতা আছে পায়া সহ 7.5 ফিট। 1 ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে খাঁচাটা, চতুর্দিকে 1 ইঞ্চি গ্যাপ, একটা তার থেকে আরেকটা তারের দূরত্ব আছে 1 ইঞ্চি। নিচের যে ফ্লোরটা যেখানে কবুতরগুলো দাঁড়াবে ওটা আছে 0.75 ইঞ্চি। এই দেখেন, নাট ফিটিং সিস্টেম করে বানানো হয়েছে। খাঁচাটা যাবে ব্রাহ্মণবাড়িয়া জেলায় নবীনগর থানায়, রাধিকা থেকে একটু সামনে বরইতের মোড়। জায়গার নাম হলো বরইতের মোড়, রাধিকা থেকে একটু সামনে নবীনগর রোডে। এই দেখেন, অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে বিএসআরএম এর অ্যাঙ্গেল, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি অ্যাঙ্গেল। সম্পূর্ণ খাঁচাটাই 5 মিলি রড দিয়ে তৈরি করা হইলো। এই যে মাঝখানে পার্টিশন দেওয়া আছে, একদিকে আছে 6 ফিট, আরেকদিকে আছে 4 ফিট। এই 10 ফিটের অর্ধেকে নাই, একটু 1 সেন্টিস করা হয়েছে আর কি। দরজাগুলো রাউন্ড দরজা করা হয়েছে, দরজার ভিতরে ট্যাপডোর দেওয়া আছে এবং মাঝখানে একটা বক্স ট্যাপডোর দেওয়া আছে। এগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। এই যে গুসলের ট্রে দেখেন, এই যে বক্স ট্যাপডোরটা সামনে বসবে, আর এই যে ফয়েল পেপার আনা হয়েছে, টিন আনা হয়েছে, এগুলা লাগানো হবে। নিচে চারটে ট্রে সিস্টেম করা আছে। খাঁচাটা নেওয়ার সুবিধার্থে আমরা তলাটা দুই ভাগে ভাগ করে দিছি, আর টিনের টিনটা দুই ভাগে ভাগ করে দিছি। ওনে নিয়ে নাট লাগাই দেবো আর কি। এই দেখেন বিএসআরএম অ্যাঙ্গেলগুলি, এগুলি কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, রেডিমেড পাবেন না। এটা একটা অর্ডারি কারখানা, যে ভাই নিয়েছে উনি একজন প্রবাসী, ওনার নাম মোহাম্মদ ইমরান ভাই, কাউলিয়া থেকে একটু সামনে বরইতের মোড় যাবে খাঁচাটা। তো বন্ধুরা, চাইলে আপনারাও আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। আমরা সারা দেশে খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে। খাঁচাটা পায়া আছে 1.5 ফিট, খাঁচা আছে 6 ফিট, এই হলো 7.5 ফিট, 400।